আমার পা।
আমি হাবিবুর রহমান, সবাইকে স্বাগত জানাচ্ছি। প্রিয় দর্শক, গণতন্ত্র অধিকার ও সুষম গণতান্ত্রিক সমাজ ও রাষ্ট্রব্যবস্থার সীমাবদ্ধতা আজ বিশ্বের সর্বত্র। গণতন্ত্রকে একটি শোষণহীন সম অধিকার সুষম অর্থনৈতিক ব্যবস্থা হিসেবে প্রয়োগের চেষ্টা করা হলেও প্রকৃতপক্ষে বাস্তবে তা হচ্ছে না। গণতান্ত্রিক ব্যবস্থার সর্বোচ্চ বিকাশে দেখা যাচ্ছে এটি হল ধনী ও গরিবের মধ্যে বৈষম্য সৃষ্টিকারী একটি ব্যবস্থা। গণতান্ত্রিক সমাজ ও রাষ্ট্রব্যবস্থায় পৃথিবীর সাধারণ মানুষকে শোষণ থেকে রক্ষা না করে বরং বৈষম্যকে রাষ্ট্রীয় ও প্রাতিষ্ঠানিকভাবে আশকারা ও স্বীকৃতি দিয়ে থাকে এই কর্পোরেট গণতন্ত্র।
DUCSU নির্বাচন আগামী রাষ্ট্রহীন পৃথিবীর ন্যায়ভিত্তিক বিশ্ব ব্যবস্থার প্রস্তুতি। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ DUCSU নির্বাচনকে ঘিরে এবার নতুন এক দিক নির্দেশনা উঠে এসেছে। শুধু বিশ্ববিদ্যালয়ের রাজনীতি নয়, বরং আগামীর পৃথিবীর ভবিষ্যৎ ব্যবস্থা নিয়েই গবেষণা ও প্রস্তুতির কথা বলছেন তরুণরা। তাদের মতে রাষ্ট্রভিত্তিক পৃথিবী খুব বেশি দিন টিকবে না। সীমান্ত, পাসপোর্ট, বিভাজন এসব ভেঙে গিয়ে একদিন পৃথিবী হয়ে উঠবে একক ও সীমানাহীন। আর সেই পৃথিবীকে টিকিয়ে রাখতে লাগবে একটি ন্যায়ভিত্তিক বিশ্ব ব্যবস্থা। ঢাকসুর দায়িত্ব এখানেই সবচেয়ে বড়, কারণ আজকের শিক্ষার্থীরাই আগামী দিনের নেতৃত্ব দেবে। তাই এখন থেকেই দরকার বাস্তবসম্মত প্রস্তুতি। তাদের প্রস্তাব, ঢাকসুকে হতে হবে এক গবেষণা ও প্রয়োগের মঞ্চ। ভবিষ্যতের রাষ্ট্রহীন পৃথিবী নিয়ে পাঠচক্র ও গবেষণা আয়োজন করতে হবে। ন্যায়ভিত্তিক অংশগ্রহণমূলক সিদ্ধান্ত গ্রহণের ছোট ছোট উদাহরণ তৈরি করতে হবে ক্যাম্পাসেই। আন্তর্জাতিকভাবে তরুণদের সাথে নেটওয়ার্ক তৈরি করতে হবে, যেন এক পৃথিবীর স্বপ্ন বাস্তবে রূপ নেয়। তরুণরা বলছেন, আগামীর পৃথিবী আসবেই, এটা শুধু সময়ের ব্যাপার। কিন্তু প্রশ্ন হলো, আমরা কি তার জন্য এখন থেকেই প্রস্তুতি নিচ্ছি, নাকি পুরনো ধ্যান ধারণায় আটকে আছি? DUCSU নির্বাচনে তাই এবার মূল আলোচ্য হওয়া উচিত শুধু কে নেতা হবেন তা নয়, বরং তারা কতটা দূরদর্শী হয়ে ভবিষ্যতের রাষ্ট্রহীন ন্যায়ভিত্তিক পৃথিবীর জন্য কাজ করতে পারবে। ন্যায়ভিত্তিক একটি বৈষম্যহীন বিশ্বব্যবস্থার রূপরেখা নিয়ে কাজ করবে আগামীর প্রজন্ম। এটাই এখন দেশ, জাতি সহ গোটা সভ্যতার প্রত্যাশা। প্রত্যাশিত এই নির্বাচন অনুষ্ঠিত হবে মঙ্গলবার ৯ সেপ্টেম্বর ২০২৫ খ্রিস্টাব্দে। ভোটগ্রহণ চলবে সকাল ৮টা থেকে বিকাল ৫টা পর্যন্ত। মোট ৪০,০০০ শিক্ষার্থী ভোট দেবে এই নির্বাচনে। বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরিস্থিতি দেখুন বাঙ্গালীর একুশে টেলিভিশন সংবাদে।
আমার পা।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে কঠোর নিরাপত্তার চাদরে ঢেকে রেখেছে প্রশাসনের যারা রয়েছেন। দর্শক, এই মুহূর্তে আপনাকে যুক্ত করেছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণ থেকে এবং তা দেখতে পাচ্ছি যে বহিরাগত কেউ কিন্তু এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রাঙ্গণে প্রবেশ করতে পারছে না, কেননা রাত পোহালেই কিন্তু ঢাকা বিশ্ববিদ্যালয়ের ডাকসু নির্বাচন এবং সেই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে পুলিশ থেকে শুরু করে যারা আইন শৃঙ্খলার দায়িত্বে রয়েছেন তারা কিন্তু কঠোর নিরাপত্তার মধ্যে এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের চতুর্দিক কিন্তু ঘিরে রেখেছেন। এই যে ডাকসু নির্বাচন, এই ডাকসু নির্বাচনে যাতে কোনো ধরনের বাধা বিঘ্ন না হয় এবং সুশৃঙ্খলভাবে আগামীকালকে এই ডাকসু নির্বাচন হতে পারে, সেই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করেই কিন্তু এই নিরাপত্তা। এবং সেই সাথে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিতরে কোনো ধরনের বহিরাগতরা কিন্তু আসলে প্রবেশ করতে পারছে না। আর এখানে আমরা দেখতে পাচ্ছি ডাকসুর বা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের এই ডাকসু নির্বাচন কেন্দ্র করে যারা রয়েছেন নিরাপত্তার দায়িত্বে, তারা যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের যারা রয়েছেন এবং শিক্ষার্থীরা তাদের আইডি কার্ড দেখে তারপর কিন্তু ভিতরে প্রবেশ করতে দিচ্ছেন।